উনিশ শ একাত্তর সাল। রক্তের গঙ্গায় প্লাবিত বাংলাদেশ। ১৬ই ডিসেম্বর দেশ স্বাধীন হলেও দেশের বিভিন্ন জেলায় তখনও বাংলাদেশের পতাকা ওড়েনি। পাকিস্তান বাহিনী এবং তাদের দোসরা কুক্ষিগত করে রেখেছিল সেসব এলাকা। বাঙালির উপর চালিয়েছিল নির্যাতন। মিরপুর, খুলনা, সৈয়দপুর এসব এলাকা উল্লেখযোগ্য। ১৬ই ডিসেম্বর যেসব এলাকা স্বাধীন হয়নি বা সেসব জেলায় বাংলাদেশের পতাকা ওড়েনি বা পাকিস্তান বাহিনীকে বা তাদের দোসরদের সরাতে পারেনি, তেমনই এক এলাকার নাম রাজবাড়ী। রাজবাড়ী জেলাটি ১৯৭১ সালে ২০শে ডিসেম্বর শত্রুমুক্ত হয়। রাজবাড়ী শত্রুমুক্ত হওয়ার প্রাক্কালে প্রত্যক্ষদর্শী মো. কোরবান আলী। বাংলাদেশের রাজবাড়ী জেলা থেকে TV বাংলার বাংলাদেশের নিজস্ব সংবাদদাতা অধ্যক্ষ খান আখতার হোসেন।
১৯৭১ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়। ১৯৭১ সালটি এদেশের জনগণ কেমন দেখেছেন? ১৬ই ডিসেম্বর নিয়াজি আত্মসমর্পণ করলেও অনেক জেলা তখনও স্বাধীন হয় নাই। পাকিস্তানি সৈন্যরা, বিহারি সৈন্যরা এটিকে হস্তগত রেখেছিল এবং যুদ্ধ তারা চালিয়ে যাচ্ছিল। ঠিক তেমনি একটি এলাকা রাজবাড়ী। আমি এই মুহূর্তে রাজবাড়িতে এসেছি, কথা বলবো একজন প্রত্যক্ষদর্শী কোরবান আলী সাহেবের সাথে। আমি খান আখতার হোসেন, বাংলা টিভির বাংলাদেশ সংবাদদাতা। কথা বলছেন কোরবান আলী।
তো তখন আমি অবশ্য আমার বাসায় নিউ কলোনির পাশেই, রাজবাড়ী নিউ কলোনির পাশে। তা আমি তখন ছিলাম হলো রাজবাড়ী থেকে এক স্টেশন বাইরে, পাচুরিয়াতে। ১৬ই ডিসেম্বর যখন মানে স্বাধীনতা ঘোষণা হলো ইয়েতে বাংলাদেশে, তখন রাজবাড়িতে আপনার ইয়া হয় নাই, রাজবাড়িটা স্বাধীন হয় নাই। রাজবাড়িটা স্বাধীন হলো ধরেন ১৯ কি ২০শে ডিসেম্বর। আমি তখন ওই পাচুরিয়াতে, রাজবাড়ি রেলওয়ে স্টেশনের পরের স্টেশনে।
18ই আপনার 16ই ডিসেম্বরের একদিন কি দুই দিন আগে গোয়ালন্দ ঘাট থেকে পাক আর্মিরা মার্চ করে রাজবাড়িতে আসলো। আমি তখন ওই পাচুরিয়া রেলওয়ে স্টেশনের পাশেই আমার বড় বড় বোনের বাড়ি, ওখানে ছিলাম। তো ওরা গোয়ালন্দ ঘাট থেকে ওই মার্চ করে আসলো রাজবাড়িতে। রাজবাড়িতে আসার পরে রাজবাড়ির যারা ওই বিহারিদের যে পিস কমিটি ছিল, পিস কমিটির যে কর্মকর্তা, তাদের সাথে এসে বসলো। তো যেদিন ওরা পাচুরিয়ার থেকে যেদিন আসলো, সেদিন ওদের যে ক্যাম্প গোয়ালন্দ ঘাটে ছিল ওদের ক্যাম্প, মূল ক্যাম্পটা, ওই ক্যাম্পে তাদের না ছিল রসদ, না ছিল মানে অস্ত্র শস্ত্র মানে গোলা বারুদ, তারপরে না ছিল তাদের খাদ্য। ওরা যেদিন রাজবাড়িতে আসলো দিনে, রাজবাড়িতে দিনে আসলো, আসার পরে ওরা মার্চ করে গোয়ালন্দ থেকে মার্চ করে রাজবাড়িতে আসলো এবং ওই রেল লাইনের ধার দিয়ে, রাজবাড়ি রেল লাইনের ধার দিয়ে ওরা আসলো রাজবাড়িতে। মানে গোয়ালন্দ থেকে একেবারে সোজা রেল লাইনের ধার দিয়ে আসলো রাজবাড়িতে। রাজবাড়িতে আসার পরে ওই যে পিস কমিটির যারা কর্মকর্তা এদের সাথে বসলো। এদের সাথে বসার পরে এদেরকে এরা অর্ডার করে গেল যে তোমরা যদি বাঁচতে চাও তাহলে আত্মসমর্পণ করো, তার কারণ আমাদের অবস্থা এই যে আমাদের না আছে রসদ, না আছে অস্ত্রশস্ত্র মানে গোলা বারুদ, অতএব তোমরা যদি আত্মসমর্পণ না করো তাহলে তোমরা বাঁচতে পারবে না। কিন্তু ওই সময় ওদের সাথে, আর্মিদের সাথে, এখানকার যারা পিস কমিটির কর্মকর্তা আছে, বিহারিরা আছে, এদের সাথে একটা কন্ট্রাডিকশন লাগলো। কন্ট্রাডিকশন লাগার পরে ওরা ওদের এই নির্দেশ দিয়ে চলে গেল। যেদিন যে সময় যায় সে সময় আমি পাচুরিয়াতে, তে ওরা আত্মসমর্পণ করলো না। আত্মসমর্পণ না করে ওই দিনই রাত্রে 12:30 একটার দিকে এখান থেকে আপনার এই যে বিহারিদের এই নিউ কলোনির যে পুরা শেল্টার, ওদের সারা রাজবাড়ী শহরের যত ইয়ে আছে, বিহারি কলোনি আছে, এরা সব একবারে একত্রিত হলো এখানে। এখানে হওয়ার পরে ওরা রাত্রে 12:30 1টার দিকে এখান থেকে ওরা ক্যাম্প অভিমুখে, গোয়ালন্দ ঘাটের ক্যাম্প অভিমুখে ওরা রাত্রে রওনা দিল। রওনা দেওয়ার পরে আমি তখন পাচুরিয়াতে ছিলাম। ওই রাত্রে পাচুরিয়ায় গিয়ে ওরা রাজা মুক্তিযোদ্ধাদের তিনটে গ্রুপ ছিল ওইখানে, ওই তিনটে গ্রুপের কাছে ওরা ধরা পড়ে গেল। তাতে প্রায় 400-র মতো হবে, মহিলা, বাচ্চা, পুরুষ মিলিতভাবে একবারে ওরা রাত্রে 12:30 1টার দিকে ওরা ক্রস করে ক্যাম্পে যাচ্ছিল। ওই সময় ওরা ওইখানে ধরা খেলো। ধরা খাওয়ার পরে ওইখানে প্রায় 300 থেকে 350 এই নন bengali এই মুক্তিযোদ্ধাদের হাতে ধরা পড়লো এবং ওখানেই ওই পুরা 300 350ই ওদেরকে। তো এইটা যখন হলো, এইটা হলো আপনার ঠিক 16ই ডিসেম্বরের 2 দিন কি 3 দিন আগে, হয়তো 13 কি 12 বা 13 কি 14 এই ডিসেম্বরে এরকম হবে।
আমাদের স্বাধীনতাটা কবে হলো আপনার এই রাজবাড়িতে?
রাজবাড়িতে স্বাধীনতা হলো আপনার 19 কি 20 তারিখে, 19 কি 20শে ডিসেম্বর।
তার মানে 16ই ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বর বা 19 ডিসেম্বর পর্যন্ত কতজন নন bengali মারা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ। তা আমার আনুমানিক ইয়া আছে না, তবে এই যে যারা পালায়ে যাচ্ছিল এটা প্রায় 350 মতো হবে।
তাহলে তো ওই সময় তাদের হাতেও তো বাঙালিরা মারা গেছে।
না, ওই সময় তাদের হাতে বাঙালিরা মারা, তারা তো পলায়ে যাচ্ছিল, তারা মানে তাদের আত্মসমর্পণ করতে বলছিল পাক আর্মিরা, কিন্তু ওরা আত্মসমর্পণটা না করে ওরা পলায়ে যাচ্ছিল ওই গোয়ালন্দঘাট ক্যাম্পে। ওই ক্যাম্পে যাওয়ার পথে ওরা মাঝের স্টেশনে ওরা ধরা পড়ল। ধরা পড়ার পরে ওইখানেই ওদেরকে মুক্তিযোদ্ধারা ওইখানেই ওদেরকে ইয়ে করে দিয়েছে।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ থেকে TV বাংলার বাংলাদেশ প্রতিনিধি খান আখতার হোসেন।